আসসালামু আলাইকুম, সহজ রান্নাবান্নায় সকলকে জানাই স্বাগতম। আজ আমি আপনাদের সাথে এক মিনিটে লাচ্ছা সেমাই রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আর তাহলে আজকে রেসিপিটি আমি কিন্তু শুরু করে দিয়েছি। এখানে আমি হাফ লিটার পরিমাণে দুধ নিয়ে নিয়েছি। এখানে এক কেজি দুধটাকে ঘন করে হাফ লিটার করে নিয়েছি এবং পরিমাণ মতন আমি এখানে এলাচ দিয়ে নিয়েছি, সরি দুইটা এলাচ এবং এক চিমটি পরিমাণে লবণ। এক মিনিটেই কিন্তু আপনারা লাচ্ছা সেমাই তৈরি করে নিতে পারেন এবং এর মতো পরিমাণ মতন চিনি দিয়ে নিয়েছি। ভালো করে মিক্সড করে নিয়ে এর ওপরে আমি লাচ্ছা সেমাইগুলোকে দিয়ে দিচ্ছি। প্যাকেট থেকে লাচ্ছা সেমাই বের করে দিয়ে দিচ্ছি। আগে থেকে ভেজে রাখা বাদাম দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কাঁচা বাদামটা ব্যবহার করতে পারেন, তবে ভেজে রাখা বাদামটা দিলে এটা টেস্ট বেশি ভালো আসে। আর এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে ঘি। এভাবে লাচ্ছা সেমাইটা যদি রান্না করেন, লাচ্ছা সেমাইটা কিন্তু একদম পারফেক্ট হবে আর একদম সহজ ওয়েতে ফাঁকিবাজি পদ্ধতির রেসিপিটি শেয়ার করলাম। রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আজকে তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।